আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কুরআন সংখ্যালঘু কাদেরকে বলে আর কুরআন বিরোধী মোড়লদের ষড়যন্ত্র কি, আসুন একটু জেনে নিই। সংখ্যালঘু এই শব্দটিকে ইংরেজিতে বলে মাইনরিটি, আর বাংলা পরিভাষা হচ্ছে সংখ্যালঘু। সংখ্যালঘু অর্থ সংখ্যায় স্বল্পতা, একেই বোঝানো হয়। আজ রবের ইসলামী কিংডমে সাড়ে আট শত কোটি লোকের বসবাস দুই হাজার একুশ সাল। বিশ্বে যে সম্প্রদায়ের লোক সংখ্যায় কম, বিশ্বে তারা সংখ্যালঘু। যে দেশে যে সম্প্রদায়ের লোক কম থাকে, সেই দেশে কম সংখ্যার লোকজন হচ্ছে সংখ্যালঘু। তো বাংলাদেশের ব্যাপারে যদি আজ আমরা দুই হাজার একুশ সালে দেখি, তো বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষজন হলো সংখ্যালঘু। আবার পাশের দেশ ভারত, ভারতে মুসলিমরা হলো সংখ্যালঘু। আবার আর এক পাশের দেশ মায়ানমার, সেখানেও মুসলিমরা হলো সংখ্যালঘু। তো সাধারণত সংখ্যালঘু শব্দটা নেতিবাচক অর্থে ব্যবহার হয়ে থাকে। তো সম্প্রীতির অভাব হলে সংখ্যালঘু বিষয়টা সামনে আসে। ভাষার ভিত্তিতে সংখ্যাগুরু অথবা সংখ্যালঘু নিয়ে সমস্যা হয় না কখনো। ধর্মের অনুসারীদের সংখ্যার গরিষ্ঠ অথবা সংখ্যালঘুদের মধ্যে ধর্মের কোনো বিষয় মানা অবমাননা নিয়ে শান্তি এবং সম্প্রীতি বিনষ্ট হয়। ধর্মে এবং ধর্মের মালিক সম্পর্কে সঠিক তথ্য না জানার কারণে এবং ধর্মকে বুঝতে না পারার জন্য সমাজে এবং দেশে শান্তি সম্প্রীতি নষ্ট হতে থাকে। তো আজ আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি হিন্দু মুসলমান অতীতকাল থেকে একসাথেই চলে এসেছে। হিন্দুদেরকে একদিকে আলাদা করা হচ্ছে, মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকে আর একদিকে আলাদা করা হচ্ছে। আবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একজোট হয়েছে, আবার শিয়া সুন্নি সালাফি মৌলবী এরা এদের অনুসারীদেরকে আলাদা আলাদা করে নিয়েছে। তো ধর্মের মালিককে নিয়ে কখনো বাড়াবাড়ি হয় না, বাদানুবাদ হয় না, মতানৈক্য হয় না, হাসি তামাশা হয় না।
কিন্তু আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি বিরোধিতা হচ্ছে ধর্মের মালিকের মনোনীত এবং প্রেরিত দূত নবী রাসূলদের নিয়ে, এবং যাদের মাধ্যমে নিমজ্জিত ধর্ম পুনর পুনরুজ্জীবিত হয় সে সকল মুখলেসিন বান্দাদেরকে নিয়ে। এখন আপনি যদি কোরআনের কথা বলেন তাহলে হবে কি, কোরআনের কথা বললে হচ্ছে সেখানে সমস্যা হচ্ছে। আর আমাদের দেশে বিভিন্ন স্থানে আমরা দেখতে পাচ্ছি কোরআন নিয়ে তামাশা করা হচ্ছে। কখনো কোরআনকে পূজার মণ্ডপে রাখা হচ্ছে, কখনো কোরআনের উপরে টয়লেট করা হচ্ছে, কখনো কোরআনকে পদদলিত করা হচ্ছে, কখনো কোরআন জ্বালানো হচ্ছে। কিন্তু কোরআন যখন আপনি আমি পড়ব তখন মজার জিনিস হলো প্রকৃত সংখ্যালঘুরা হলেন রবের ইসলামী কিংডমে সুপথপ্রাপ্ত ব্যক্তি। তো আল্লাহ তাআলার মনোনীত আহ্বানকারীরা রবের ইসলামী কিংডমে সংখ্যালঘু। এরা কি করেন? পথভ্রষ্ট যারা তাদেরকে পরিশুদ্ধ করার জন্য আহ্বানকারী হয়ে তারা আসেন, আর এরা হলেন নবী এবং রাসূল, আর তাদের অনুসারী সাহাবী। তো আমাদের হিসেবে একটু চিন্তা করতে হবে, আপনি যদি রবের ইসলামী কিংডমে কোরআনের দাওয়াত নিয়ে ওঠেন তাহলে রবের ইসলামী কিংডমে আপনি সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত। আসল সংখ্যালঘু মুসলিমরা রবের ইসলামী কিংডমে, মুমিনরা, এরা এরা খুব কম সংখ্যক লোক থাকে। কোরআনের বারো নম্বর সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। মানুষের মধ্যে অধিকাংশরাই আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখে, কিন্তু তারা শিরিকও করে। তো অধিকাংশরা আল্লাহকে মেনে চলেছে পৃথিবীতে। খ্রিস্টানরাও মানে, ইহুদিরাও মানে, মুসলমান শিয়ারাও মানে, সুন্নিরাও মানে, সালাফিরাও মানে, কিন্তু শিরিকের সাথে মানে। তো সৃষ্টিকর্তা সর্বদা এই পবিত্রতা অর্জনকারী সংখ্যালঘুদের সাথেই থাকেন যারা আল্লাহ তাআলার আইনের সাথে শরিক করে না। আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াত মতে ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা। এই সংখ্যালঘু সম্প্রদায় এক, এক সময় সংখ্যায় গ্রহণযোগ্যতায় বৃদ্ধি পায়।
মানুষ যখন ভুল ত্রুটি করে, যখন তারা দ্বীন ইসলামকে নষ্ট করে, তো এই সংখ্যালঘুরা এই পথভ্রষ্টদেরকে কি করে? সঠিক পথে আনার জন্য চেষ্টা সাধনা করে। তাই একের পর এক নবী আসে, রাসূল আসে কোরআনের মাধ্যম দিয়ে। তখন এই সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠদেরকে কোরআনের পথে আসতে বলে। তো কোরআনের পথে যারা মানুষকে ডাক দেয় এরা সংখ্যালঘু হয়ে থাকে, কারণ এরা সবাই পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতের উপর আমল করে, যেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, হে রাসূল, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই, মানে এই কোরআনেরই তুমি জনগণের কাছে তাবলিগ করো। তুমি যদি তা না করতে পারো তাহলে তো তুমি রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। প্রতিটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন, নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হিদায়াত করেন না। তো সংখ্যালঘু পৃথিবীতে তারাই যারা কোরআনের পথে মানুষকে ডাকে। আমাদের দেশের বড় বড় ইজতেমা হয়, সেখানে মানুষকে কোরআনের দিকে ডাকা হয় না, সেখানে ডাকা হয় বিশেষ একটি থটের দিকে। তো স্রষ্টা কি করেন? দুনিয়াতে অসংখ্য অসংখ্য ভালো লাগার বিষয় আমাদের জন্য রেখেছেন। এই ভালো লাগার বিষয়ে যারা মশগুল থাকেন তারা দুনিয়াতে সুপথ প্রাপ্তদের অস্তিত্ব টের পান না। তারা বাবা দাদার নানা পরনানার ধর্ম নিয়েই সন্তুষ্ট থাকেন। তো স্রষ্টা দুনিয়াতে অসংখ্য ভালো লাগার বিষয় আমাদের জন্য রেখে দিয়েছেন, কিন্তু সেই সব দিকে আপনাকে আমাকে যেতে হবে না। সুপথ প্রাপ্তদের মাধ্যমে সত্য স্বীকারকারীরা সবসময় তারা ধর্মের চেয়ে ধর্মের মালিককে গুরুত্ব বেশি দেন। তাই ধার্মিক সংখ্যাগুরু সম্প্রদায়ের নিকট তারা ধর্ম বিনষ্টকারী মনে হয়ে থাকে। অথচ কোরআনের ভাষায় তারাই হচ্ছে আল্লাহ তাআলার পার্টির লোক, তারাই হচ্ছে আল্লাহ তাআলার দলের লোক, তারাই হচ্ছে প্রাথমিক পর্যায়ে সংখ্যালঘুদের দল। আটান্ন নম্বর সূরা আল মুজাদালার একুশ বাইশ আয়াত দুটিতে আল্লাহ কি বলছেন? কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি। আল্লাহ এই কথা লিখে দিয়েছেন, আমি আর আমার সকল রাসূলগণ কোরআনের মাধ্যমে জয়ী হয়ে থাকব। নিশ্চয় আল্লাহ পরম শক্তিশালী মহান সম্মানী।
আর আটান্ন নম্বর সূরা আল মুজাদালার বাইশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? যে কম আল্লাহ তাআলার উপরে কিয়ামতের দিন সম্পর্কে আস্থাবান, তুমি তাদেরকে এমন অবস্থায় মোটে দেখতে পাবে না যারা আল্লাহ ও আল্লাহ রাসূলের বিরুদ্ধতা করে যাচ্ছে, তাদের সাথে এরা বন্ধুত্ব বহাল রেখেছে। তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে বিরোধিতা করে যাচ্ছে গণতন্ত্র বিশ্বাসীরা, রাজতন্ত্র বিশ্বাসীরা, সমাজতন্ত্র বিশ্বাসীরা, মোল্লাতন্ত্র বিশ্বাসীরা। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে কাজ করছে কারা? যারা রব্বানি তন্ত্রের বিশ্বাসী। তো আল্লাহ বলছেন যারা আল্লাহ ও আল্লাহ রাসূলের বিরোধিতা করে যাচ্ছে তাদের সাথে এরা বন্ধুত্ব বহাল রেখেছে, এমনটি তুমি কখনো দেখতে পাবে না। যদি ওদের বাবা দাদা নানা পরনানা হোক না কেন, সন্তান সন্ততি ভাই বন্ধু আত্মীয় স্বজন হোক না কেন, ওদের অন্তরে ঈমানকে স্থায়ী করে দেওয়া হয়েছে আর তাদেরকে নিজ হুকুম দ্বারা শক্তিশালী করা হয়েছে। আর তাদেরকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন যার নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, সেখানে তারা চিরকাল বাস করবে। আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট, আর তারাও যে আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট থাকে, এরাই তো আল্লাহ তাআলার দল। তোমরা ভালো করে জেনে রাখো, আল্লাহ তাআলার দলই তো মুক্তি লাভ করবে। তো পাঁচ দশকের বাংলাদেশে আমরা কি দেখতে পাচ্ছি? যারা সংখ্যাগরিষ্ঠ আজ আমাদের দেশে, এরা এই কোরআন নিয়ে তামাশা করে চলেছে। আর তারা কখনো কখনো দোষ দিচ্ছে সংখ্যালঘুদের, সেই হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের। মূলত মুসলমান শিয়া সুন্নি সালাফিরাই এদেশে কোরআন জ্বালায়। কখনো কোনো হিন্দু অন্তত এই কোরআন মন্দিরে রাখবে না। তো আমাদের দেশে যখন জাফর ইকবালের মতো লোক জন্ম নেয়, আমাদের দেশে যখন মুরাদের মতো লোক জন্ম নেয়, আমাদের দেশে যখন শেখ হাসিনার মতো লোক জন্ম নেয়, তো এরা মুখে যেটি বলে আমল এদের ভিন্ন। শেখ হাসিনা পুরা জাতিকে বলেছে যে আমি মদিনার সনদে দেশ চালাবো, কিন্তু এখন চালাচ্ছে দিল্লির দাসখত হয়ে দিল্লির প্রেসক্রিপশনে দেশ চালাচ্ছে। তো জাতির সাথে প্রতারণা করলো। ইসলামকে নিয়ে খুব বেশি চুলকানি হচ্ছে মুরাদের। তো কখনো ইসলাম অপছন্দ করে রাষ্ট্রীয় ধর্মের ব্যাপারে, কখনো বিসমিল্লাহ সংবিধানে রাখবে না। আবার জাফর ইকবালের মতো লেখক এক একা একা নয়, শত শত রয়েছে। মুরাদের মতো একা নয়, শত শত রয়েছে।
তো ভূতের বাচ্চা সুলাইমান লিখে একটি নবীকে অপমান করে ছেড়েছে। ঠিক এইভাবে আমাদের দেশটি আজ মুসলমান এবং হিন্দুরা যারা মাছে ভাতে ছিল, সেই হিন্দুদেরকে আজ খুব বেশি গোপনে ষড়যন্ত্র করে তাদের গলায় কাঠের মালা পরিয়ে দিচ্ছে এবং তাদেরকে খেতে বলছে যে নিরামিষ খেতে হবে। অথচ বাঙালি সমাজ আমরা মাছে ভাতে ছিলাম। হিন্দুদের আমরা ছোটবেলায় দেখেছি পাঁঠার মাংস খেতে, এখন তাদেরকে সেই ভারতের ইউপি রাজ্যের হিন্দুদের মতো করে দেওয়ার জন্য আজ আমাদের দেশে এসেছে সেই আমেরিকার থেকে ষড়যন্ত্রকারীরা, যাদেরকে বলা হয় ইসকন। তারা আমাদের দেশের হিন্দুদেরকে এখন বিভিন্নভাবে যেখানে তারা ছিল সেখান থেকে আলাদা করে নিয়ে যাচ্ছে তাদের মন্দিরগুলিতে। আর ভারত উপমহাদেশের ইসকন মন্দিরগুলি টাকা পয়সাগুলি সরাসরি চলে যায় আমেরিকাতে, যা সবাই জানে না। তো এরা চাচ্ছে পাঠা বলি দেওয়া যাবে না, আবার ভারতে মুসলমানদেরকে বলা হচ্ছে গরুর মাংস খাওয়া যাবে না, অথচ পৃথিবীতে যারা গরুর মাংস এক্সপোর্ট করে সবচেয়ে বড় দেশগুলির মধ্যে একটি ভারত। তো এই যে হযবরল তৈরি করেছে ওদিকে নরেন্দ্র মোদী আর এদিকে হাসিনা, এদের লক্ষ্য ভালো না। এমতাবস্থায় আপনাকে এবং আমাকে এই কোরআন নিয়ে থাকতে হবে। আপনাকে জানতে হবে আপনি দুনিয়ার যেখানে থাকুন না কেন আপনি সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত। আর সংখ্যালঘুরা সবসময় মুসলিম এবং মুমিন হয়ে কোরআনকে আঁকড়ে ধরে। তাই দুনিয়ার যেখানে আপনি আছেন কোরআনকে আঁকড়ে ধরুন নিজের জন্য। সংসদে আসতে যদি আপনি মনে করেন চাচ্ছেন, তো সংসদে আপনি একা এসে কিছু করতে পারবেন না। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইসলামের এই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো আমাদের দেশে আজ কোরআন নিয়ে খুব বেশি তামাশা হচ্ছে এবং পাঁচ দশক থেকে হয়ে আসছে। বাইতুল মুকাররম মসজিদে কোরআন জ্বালানো হয়েছে।
পূজার মণ্ডপে কোরআন রেখে দেওয়া হচ্ছে। এই কোরআনের উপরে বিভিন্নভাবে এই কোরআন হাটহাজারীতে পদদলিত করা হয়েছে। তা সেই জাতির কপালে কোনোদিন শান্তি আসতে পারে? যারা এই কনস্টিটিউশনকে বাদ দিয়ে আব্রাহাম লিঙ্কনের কনস্টিটিউশন, লেনিনের থিওরি, স্টালিন এবং মার্কসের থিওরি, আবার মৌলবাদের থিওরি নিয়ে, আবার সমাজতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্রের থিওরি নিয়ে শান্তি পেতে চায়, তো কোনোদিন শান্তি আসবে না। কিন্তু আপনি আমি সংখ্যালঘু হিসেবে দুনিয়ার যেখানে থাকি না কেন কোরআন আঁকড়ে ধরতে হবে। আর আমাদের দেশের যত মৌলবী সমাজকে দেখছেন, এরা কেউ সুন্নি মৌলবী, কেউ সালাফি মৌলবী, কেউ শিয়া মৌলবী। এদের সকলের কিবলা ভিন্ন ভিন্ন। আমাদের দেশের মৌলবী সমাজ এক হলে হাসিনার খালেদা কোনোদিন আসতে পারে না সংসদে। কিন্তু আমাদের দেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই মৌলবী সমাজ। এদের আলাদা আলাদা প্ল্যাটফর্ম রয়েছে। মৌলানা ফরিদউদ্দিন মাসুদের সুন্নি প্ল্যাটফর্ম, আবার দরবেশ বাবার রয়েছে সালাফি প্ল্যাটফর্ম, আবার গওহর রেজবির রয়েছে শিয়া প্ল্যাটফর্ম। এরা সবাই শেখ হাসিনার আস্থাভাজন। অন্যদিকে রয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য। আবার এদের সকলের বিরুদ্ধে আমেরিকা থেকে এসেছে ভারত ভায়া হয়ে ইসকন। আসুন আমরা সবাই এই কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে সব ভেদাভেদ ভুলে যে শুধু বানি আদমের কারণে একে অপরকে সম্মান করি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলছেন আমি বানি আদমকে সম্মান দিয়েছি। তো আপনি মুসলিম হলে আপনাকে জানতে হবে আপনি রবের ইসলামী কিংডমে একজন সংখ্যালঘু, এতে আপনাকে গর্ব করতে হবে। কিন্তু দেশ হিসেবে, জাতি হিসেবে, ভাষা হিসেবে, সংখ্যা হিসেবে যে দেশে সংখ্যায় কম লোক তাদেরকে সংখ্যালঘু বলা হয়। মূলত রবের ইসলামী কিংডমে মুসলিমদের সংখ্যা খুবই কম, তাই আমরা যারা মুমিন মুসলিম রয়েছি আমরা সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত। কিন্তু আল্লাহ তাআলার আয়াত মতে আমাদের জয়লাভ হবে এই পৃথিবীতে।
কারণ আপনি ঘৃণা শিক্ষা দিবেন না শেখ হাসিনার মতো, খালেদা জিয়ার মতো। আপনি হিংসা শিক্ষা দিবেন না খালেদার মতো, হাসিনার মতো। আপনি কখনো মানুষ মারবেন না, যা আমাদের পাঁচ দশকের নেতা নেত্রী এবং কর্মীরা কন্টিনিউ মানুষ মেরে এসেছে, অদ্যাবধি চলছে। তো এসব কাজ আমরা করতে পারবো না, কারণ আমরা রবের দলের লোক, উলাইকা হিজবুল্লাহ। তা আপনাকে কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি হিসেবে সংখ্যালঘু হয়ে আপনাকে সম্মানের সাথে রবের ইসলামী কিংডমে যেখানেই থাকুন না কেন বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আর যত নোংরা রাজনীতিবিদ রয়েছে এদের থেকে আমাদের সবসময় দূরে থেকে জীবন কাটানোর তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।